টোটোয় যাচ্ছে, চাচাজির মাথায় টুপি, মুখে দাড়ি, আবার দাড়িতে মেহেন্দি করা সুন্নত লাল। চাচিমাটাকে বোরকা পরিয়ে বলছে সবাই যাচ্ছে আর ঘোষবাড়িতে একটু ঘুরে আস। বলছে হুজুর যাচ্ছে, ভেতর দিকে ওখানে দেখে ফেললে আবার সমস্যা। মুসলমানের কি হয়ে গেছে, কলিজা জ্বালা করে, দেখাতে পারলে দেখাতাম, বিশ্বাস করেন। জলসায় যাচ্ছি বিজয়ের দুদিন আগে, হাসনাবাদের ওপারে জলসা। আল্লাহ আকবার, রাস্তায় জাম, তা কি জাম। ভলেন্টিয়ার করছে কারা? আমার একদল লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা। টোটোয় যাচ্ছে, চাচাজির মাথায় টুপি, মুখে দাড়ি, আবার দাড়িতে মেহেন্দি করা সুন্নত লাল। চাচিমাটাকে বোরকা পরিয়ে বলছে সবাই যাচ্ছে আর ঘোষবাড়িতে একটু ঘুরে আস। মুসলমান ঘোষবাড়ি যেতে পারে? বলে হুজুর যাচ্ছে, ইমাম সাহেব যাচ্ছে। আরে শরিয়াত হুজুর না, টুপি শরিয়াত না, জুব্বা শরিয়াত না, শরিয়াত হলো কোরআন এবং হাদিস। ঘোষবাড়িটা কোনো পার্ক নয়, ওটা আসলে মন্দির। নিকো পার্কে যাবেন, ধর্মের সুশ্রুরি নেই। সায়েন্স সিটিতে যাবেন, ধর্মের সুশ্রুরি নেই। চিড়িয়াখানায় যাবেন, ধর্মের সুশ্রুরি নেই। দার্জিলিং এ যাবেন, ধর্মের সুশ্রুরি নেই। ঘোষবাড়িটা আসলে পার্ক নয়, ওটা তো একটা মন্দির। শিরক হলে আরশ কাঁপে, শিরক হলে আল্লাহর রাগ হয়। তো ইমানদার হয়ে সেই শিরকের আড্ডাখানায় মস্তি করতে যাচ্ছে, যে কোনো সময় গজব নেমে আসতে পারে। ভাই বাবজি আমার, কে বোঝাবে জাতিকে? ইমামদের মেম্বারে এখনো পর্যন্ত এই ফতোয়া দিতে পারে না, বিরাট ভয় লাগে। কেন? সেক্রেটারি সাহেব তো দলবল নিয়ে গেছে, আমি যদি ফতোয়া দেই আমার ইমামতি চলে যাবে। সভাপতি সাহেব তো বড় ফ্যামিলি নিয়ে স্করপিও ভাড়া করে গেছে, আমি ফতোয়া দিলে আমার ইমামতি চলে যাবে। বেচারা ইমাম মজবুর হয়ে বলতে পারে না, আমাদের তো পরোয়া নেই, দাওয়াত করবেন না। আলহামদুলিল্লাহ, একটা জলসার কৈফাত আল্লাহর কাছে কম দিতে হবে, কিন্তু এসেছি মানে না বললে কিয়ামতের দিন এই আব্দুল কাইয়ুমের টুপিটা আমার আল্লাহ ছিঁড়ে অবশ্যই আমার আল্লাহ প্রশ্ন করবে। মুসলমান যাচ্ছে, যাও, বোরকা পরে আছে, বিনা বোরকায় বাইরে যায় না। মহিলা সমিতির মহিলা এসে বলছে হুজুর যাচ্ছে, ভেতর দিকে ওখানে দেখে ফেললে আবার সমস্যা। মহিলা সমিতি করে আর বোরকা পরে, করো। বন্ধনের ব্যাংকে অ্যাকাউন্ট খুলে রেখেছো, খুলে রাখো। দুনিয়ায় কেউ কিচ্ছু বলবে না। রসুলের হাদিস যদি বিশ্বাস হয়, রসুল কি বললেন? কবরে যাওয়ার পরে এমন বিদঘুটে বৎসুরাত একটা সাথী পাবে। এই মজলিসে যদি এক্ষুনি একটা পচন লাগা ব্যক্তি গা পচে গেছে, যদি ঢোকে, বসবেন না পালাবেন?
কথা বলেন, কষ্ট হচ্ছে? পালাবেন না কেন? দুর্গন্ধ কারোর ভালো লাগে না। রসুল বলছেন ওই পাপিষ্ঠ আত্মা কোথায় পালাবে? ওর তো পালানোর জায়গা নেই, ও কোথায় পালাবে? ওই বৎসরাত ওই বন্ধুটার সাথে ওর কবরে থাকতে হবে, এখন যাওয়ার কোনো জায়গা নেই। একদিকে তো সিজ্জিন, গেলে ওখানে আরো বড় শাস্তি, ওর চেয়ে সাথেই থাক, ওর সঙ্গে সম্পর্ক থাক আর না থাক, অন্যদিকে ফিরে যা হোক করে কাটিয়ে দেবে। রসুল বলছেন না গো, এমনটা হবে না, তৎক্ষণাৎ ওর কবরটা অন্ধকারে ছেয়ে যাবে। দেখেছেন কামার যখন দা তৈরি করে, কুড়ুল তৈরি করে, দেখেছেন কিভাবে একটা আংটা দিয়ে চামড়ে এদের কি বলে চিমটে দিয়ে ধরে? রসুল বলছেন কবরের দুই পাশের মাটি ওকে চিমটে মতো ধরবে, আর এক ফারিস্তা হাতুড়ের বাড়ি এত জোরে দেবে সত্তর গজ জমির তলায় চলে যাবে। যদি বলি একটু নাউজুবিল্লাহ। আবার টেনে তোলা হবে। ভয়ঙ্কর একদল সাপ ওর কবরে চতুর্দিকে ঘিরে থাকবে, ওকে বারবার ছোবলাতে থাকবে, ওকে কামড়াতে থাকবে, দংশন করতে থাকবে। একদিকে সিজ্জিন, সেখানে তো জাহান্নামের শাস্তি, এদিকে কবরে এই দুর্গন্ধময় বন্ধুর সাথে রাত কাটাতে হবে, এর সাথে থাকতে হবে, কবরের শাস্তি ভোগ করতে হবে। রাসূল বলছেন এভাবে কিয়ামত পর্যন্ত ওই বান্দাটার শাস্তি হতে থাকবে। জোরে বলি নাউজুবিল্লাহ। কবরস্থানের জলসা। আজ যদি কবর খোঁড়া জায়েজ থাকতো, আমার দৃঢ় বিশ্বাস, আপনার যদি আমার বিশ্বাসের সাথে এক বিশ্বাস হয়, কবর খুঁড়ে আজও দেখিয়ে দেয়া যাবে কারা নেককার আর কারা বদকার। যারা চলে গেছে, ইসলাম বারবার বলে অতীত সাজানো যায় না, ভবিষ্যৎ সাজানো যায়। যদি বলা যাবে না? ভুল করে ফেলেছি, গোনাহ করে ফেলেছি, পাপ করে ফেলেছি। ও ভাই বাবজি, রব্বুল আলামিন, আমি যা আয়াতটি পড়েছিলাম ওই আয়াতের শেষ অংশে আল্লাহ বললেন ওয়াস্তাগফিরুল্লাহ। ও দুনিয়ার বান্দা বান্দিরা, পাপ করার পরে তোমরা যখন পাপটা বুঝতে পেরেছো, আর যেন অহংকার করো না, তাকাব্বুর করো না, এমন যেন বলো না সময় আসলে দেখা যাবে। কি বলে, কথায় কথায় বলে, হুজুররা তো বলবে, এখন একটু মস্তি করে নি, সময় আসলে দেখা যাবে। সময় আসলে দেখা যাবে না, ভুগতে হবে, তখন দেখার রাস্তা সব শেষ। তাই আল্লাহ বলেছেন সময় থাকতে থাকতে দেখে নিয়ে ফিরে আসো, আমি আল্লাহ বলছি আমি বিরাট বড় ক্ষমাকারী। যদি বলা যাবে না, আমি আল্লাহ কেমন ক্ষমা করতে পারি জানো? রব্বুল আলামিনের রাসূলের সাহাবা, নাম তার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই চেনেন, সবাই চেনেন। ওনার রাজত্ব চলছে, ওনার খেলাফত চলছে। হঠাৎ করে উমর ফারুক মসজিদ নববীতে ঘুমিয়ে আছেন।
ওমরে ফারুকের জামানায় অভিশপ্ত এক গায়ক গান করে উপার্জন করত। গান গাওয়া কি? কথা বলে না। গান গাওয়া কি হারাম? আর গানের সুরে গজল বলা, আপনারা জানেন না মনে হয় ফতোয়াটা। আচ্ছা, হুজুর তো বলছেন বেশি হারাম। কি অবস্থা আজ! বাদ মাগরিব গজল সম্রাটদের বিরাট গজল পরিবেশন হবে। কি হবে? বাদ মাগরিব ঘোষণা দেয়। বক্তাদের নাম বলতে তোদের কষ্ট হয়, কিন্তু হ্যাঁ গজল শিল্পী, হ্যাঁ আর ভালো হলো, গজল শিল্পী অমুক শিল্পী তমুক শিল্পী। পায়জামাটা টাকনোর নিচে, পায়জামাটা কোথায়? গাটের নিচে। রসুল বলেছেন কিয়ামতের দিন আল্লাহ যাদের দিকে রহমতের দৃষ্টি দেবে না, তাদের মধ্যে একদল যারা গাটের নিচে কাপড় পরে। এসছে দল বেঁধে, মাঝে আবার একটা গার্লস, একটা মেয়েকে নিয়ে, দুজন তিনজন মেয়েকে সঙ্গে করে নিয়ে বলে গজলের সুর ওঠে না সঙ্গে না থাকে, গজলের সুর ওঠে না, তাই মেয়েদের নিয়ে এই মঞ্চে আসছে। আর আমরা বক্তারা বলছে যা পারে করুক, যার হিসাব সে দেবে। আরে যার হিসাব সে দেয় না, পাপি পাপ করলে চার শ্রেণীর মানুষ কষ্ট পায়, ওর গজব চার শ্রেণীর মানুষের ওপরে এসে পড়ে। কবরস্থানের জলসা হবে, তাই রেনারে হবে, সেখানে জেকেরের মজলিস করেন। পূর্বের যুগে আবার ফিরে যান না। এই রং তামাশার চেয়ে মসজিদে যদি একটু খাস মিলাদ করে ইমাম সাহেবকে নিয়ে সালাম কিয়াম করে একটা মোনাজাত করে সবরসানি করেন, এর চেয়ে শতগুণ সব ওই মসজিদের ছোট্ট মাহফিল। আল্লাহর কসম করে বলছি, তিনটে বক্তা দাওয়াত করে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে প্যান্ডেল লাইটিং মাইকিং করাচ্ছে, পাঁচ হাজার টাকার তাবারুক কিনে জিলিপি দিয়ে মসজিদে যদি সবরসানি করেন, এই মেলা মিশ্রিত জলসাচ্ছে ওই মসজিদের ছোট্ট সবরসানি আল্লাহর কাছে অনেক গুণে ভালো। বিশ্বাস কর, যদি মনে হয় যে আমার ওই কবরে যাব, ওদের জন্য সবরসানি কর। ভাই বাবজি আমার, বিশ্বনবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবার জামানায় একজন বড় গায়ক গান করে করে পয়সা উপার্জন করে। ওমরে ফারুকের জামানা, এত বড় রাগী মানুষ, তার জামানায় শয়তানও তার রাস্তা আসতে ভয় পেত, অথচ গায়কটা নির্দ্বিধায় গান করে বেড়ায়। যতবার পুলিশ পাঠিয়েছে ততবার পালিয়েছে, কোনোবার তাকে ধরতে পারিনি।
চল্লিশ বছর ধরে গান করেছে। এখন গলা কি সারা জীবন একরকম থাকে? এখন গায়ক মানে গলা যতদিন ভালো ততদিন গায়ক, গলা শেষ মানে ওর দাওয়াত শেষ। এখন ওরার গানের জন্য কেউ ডাকে না, পরিবারের কাছে বোঝা হয়ে গেছে। পয়সা না দিতে পারলে যেটা হয়, মেয়ে দেখতে পারে না, ছেলে দেখতে পারে না, স্ত্রী দেখতে পারে না, বেচারা কি করবে, পেট বাবা তো মানে না, কোনো কাজও জীবনে শিখিনি, ওটাই ওর কাজ জানা ছিল। কষ্টের জ্বালায় গেছে কোথায়? জান্নাতুল বাকি। সেখানে কিছু গাছপালা আছে, তার মধ্যে ঘাপটি মেরে বসে হাতটা আকাশের দিকে তুলে বলছে, ওগো আল্লাহ, আমি গুনাহগার গায়ক, এখন আমি যদি কাউকে ডাকি আমার স্ত্রী আমার ডাকে সাড়া দেয় না, আমার সন্তান আমার ডাকে সাড়া দেয় না, আমার কন্যা আমার ডাকে সাড়া দেয় না, আমার বন্ধু আমাকে আর দেখতে পারে না। ওগো আল্লাহ, আমার বিশ্বাস তোমাকে ডাকলে তুমি বান্দার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারো না। ওগো আল্লাহ, এই মুহূর্তে তুমি ছাড়া আমার কেউ নাই, আমাকে একটু তুমি সাহায্য করো। এই বলে বান্দা কেঁদে যারে যার, বান্দা কাঁদে, বান্দা কাঁদে, স্বার্থের জন্য কাঁদে, নিঃস্বার্থ কাঁদে না, ওর ক্ষুধার জ্বালায়ও কাঁদছে। আমার আল্লাহর এত দয়া, এত দয়া, আমার আল্লাহ ওমর ফারুককে স্বপ্নের মধ্যে ইলহাম করছে, ওমর, জান্নাতুল বাকিতে আমার এক বান্দা আমার কাছে সাহায্য চায়, তুমি যাও যাও আমার বান্দাকে সাহায্য করার জন্য এগিয়ে যাও। জোরে বলা যাবে না? আমার এই ফারুক ঘুম থেকে উঠে দৌড়াচ্ছে। সাহাবারা বলছে দৌড়ায় কেন? সাথীরা পিছনে দৌড়াচ্ছে। ওমরে ফারুক যখন জান্নাতুল বাকির কাছাকাছি গেছে, গায়কটা পায়ের আওয়াজ পেয়ে দিয়েছে দৌড়। ওমর দৌড়ায়, ও দৌড়ায়। ওমর বলছে দাঁড়াও ভাই, বলে না না না, তুমি ধরলে আমাকে মেরে ফেলবে, কতবার সৈন্য পাঠিয়েছো আমাকে ধরতে পারোনি। ওমর তখন বলছে না গো ভাই, দাঁড়াও দাঁড়াও, এখন ওমর তোমার পিছনে নেই, আর তুমি এখন গায়ক নও, এখন তুমি হলে আল্লাহর প্রিয় বান্দা, আমি ওমর তোমার খাদেম এসেছি। একটু জোরে বলা যাবে না? গায়কটা দাঁড়িয়ে গেছে, কি ব্যাপার আমিরুল মুমিনিন, এ কি কথা আপনি বলছেন? আপনি আমার খাদেম, তার মানেটা কি? বলে সাহায্য করতে এসেছি। ওই ওই গায়কের চোখ ভরা পানি ঝরঝর করে কাঁদে আর বলে, ওরে ওমর আমিরুল মুমিনিন, বলো না বলো, আমার যে সাহায্যের দরকার তুমি কি করে জানতে পারলে? ওমর বলছে তুমি যাকে বলেছো সেই আল্লাহ আমার আল্লাহ, সেই সম্রাট কুল কায়নাতের মালিক আল্লাহ আমাকে আদেশ প্রদান করেছে। জোরে বলা যাবে না?
তুমি যাকে বলেছো তিনি আমাকে আদেশ দিয়েছে। ঠিক এমন সময় ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই গায়কটা বুকে জড়িয়ে ধরে কাঁদে, বলে ওরে ওমর, আমাকে একটু ছেড়ে দাও না। এই বলে মাটিতে লুটিয়ে পড়েছে, সেজদায় গিয়ে কেঁদে যারে যার, ওগো আল্লাহ, এতদিন ধরে তোমাকে চিনতে পারলাম না, আজকে চিনলাম, তাও স্বার্থের জন্য চিনলাম, পেটের দায়ে চিনলাম, পেটের জ্বালায় চিনলাম। ওগো আল্লাহ, তোমার দয়া এত বেশি, তোমার করুণা এত বেশি, স্বার্থের জন্য ডাকলেও তুমি বান্দার ডাকে সাড়া দাও। আমি আজকে অঙ্গীকার করছি, কপাল মাটিতে রেখে তোমার সাথে কথা দিচ্ছি, আজকের পর থেকে কোনোদিন আর স্বার্থের জন্য ডাকবো না। আজকের পর থেকে যতদিন বাঁচবো নিঃস্বার্থ আমি তোমাকে ডাকতে থাকবো। একটু জোরে বলা যাবে না? এত কাঁদছে সেজদায় পড়ে, হঠাৎ কান্নার আওয়াজ রুদ্ধ হয়ে গেছে। ওমরে ফারুক আতঙ্কিত, কি ব্যাপার? তাড়াতাড়ি করে ধাক্কা দিয়ে দেখে পড়ে গেছে। পড়ে গেছে মানে জীবন পাখি বেরিয়ে ইন্না লিল্লাহ হয়ে গেছে, যদি বলা যাবে না। ওমরে ফারুকের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে, সাথীরা দৌড়ে এসে দাঁড়িয়ে আছে। ওমর বলছে, গোসল দাও না, ওর যেই লাশটা পড়েছে। সবাই দেখে গায়ক। ওমরে ফারুক কি বলছেন? খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বলছেন, ওকে গোসল দাও, কাফন পরাও, আমি ওমর ওর জানাজার নামাজ পড়াবো। জোরে বলা যাবে না? সাথীরা বলছে, এত বড় পাপী? বলে আর বলবে না পাপী, ও যা তওবা করেছে আমার আল্লাহ তওবায় খুশি হয়ে গেছে। যদি বলা যাবে। ওমরে ফারুক ওই গায়কের জানাজার নামাজ পড়ালেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার নামাজ পড়ে ওকে দাফন কাফন সেরে ওমরে ফারুক সোজা ওর পরিবারের কাছে চলে গেলেন। গিয়ে বললেন, ও পরিবারের সদস্যরা, আজ থেকে তোমরা আমার হয়ে গেলে, বাইতুল মাল থেকে রেশন চালু করে দিলাম, তোমাদের আজ থেকে যত অভাব আমাকে বলবে, আমার আল্লাহ তোমাদের খাদিম বানিয়েছে। একটু জোরে বলা যাবে না? রেশনের মাল থাকলে তার নাম হয় গোলাম, আর আমার সমাজে হয় মেম্বার, প্রধান। অর্থাৎ তিনটে স্করপিও আছে মানে ভেবে নিতে হবে জাতির ঘরের টাকা কেটে পেট কি বলে টেরফুল খেয়ে চাল খেয়ে একতলা বাড়ি এক বছরে তিনতলা হয়ে যেতে পারে। ভোটের আগে সাইকেল হাওয়া দেওয়ার পয়সা থাকতো না, আর এক ইলেকশনের মধ্যে তিনটে স্করপিও। কথা বুঝতে পারছেন? খাও, খুব খাও। ওমরে ফারুকের কাছ থেকে শেখো। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম এসেছে বলে আরেকটু এগিয়ে যাব, সময় আমার সমাপ্তির দিকে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক গোলাম ছিল, নাম তার আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই ঘটনাটা বর্ণনা করছেন। তিনি বলছেন, একদিন আমার গোল আমার মনিব ওমরে ফারুক আমার হাতটা ধরে বললেন, চলো না একটু ওদিকে বেরিয়ে আসি।
আমার হাত ধরে যেতে যেতে দেখে মরুভূমিতে একটা তাঁবু ফেলা আর বাইরে কিছু কাঠ দিয়ে ধোঁয়া উঠছে। তো আমার মনিব ওমরে ফারুক বলছেন, মনে হয় কোনো কাফেলা রাত্রে কোথাও যাবে বলে বেরিয়েছে, পৌঁছাতে পারেনি, তাই ওখানে তাঁবু ফেলে আছে, চলো একটু দেখে আসি। আসলামের হাত ধরে ওমরে ফারুক সেখানে গেছে। গিয়ে দেখে তাঁবুর মধ্যে একজন মহিলা কয়েকটা বাচ্চা নিয়ে, বাচ্চাগুলো কাঁদছে, মাথায় হাত বোলাচ্ছে, সান্ত্বনা দিচ্ছে আর হাঁড়িতে পানি ফোটাচ্ছে। ওমরে ফারুক সালাম দিয়ে বলে, ওরে বোন, বলো না, বলো বাচ্চাগুলো কাঁদে কেন? বলে ক্ষুধার জ্বালায় কাঁদে। বলে আমিরুল মুমিনিনকে বলতে পারো না? বলে আমিরুল মুমিনিনের কথা বলো না, কিয়ামতের দিন আমার আল্লাহ আমার মাঝে আর ওমরের মাঝে আল্লাহ ফয়সালা করবে। চিনতে পারেনি, ওমরে ফারুককে চিনতে পারেনি। মহিলা বদদোয়া দিয়ে দিয়েছে যে কিয়ামতের দিন আমিরুল মুমিনিনের মাঝে, ওমরের মাঝে, আমার মাঝে আল্লাহ ফয়সালা করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচয় না দিয়ে বলছেন, ওগো বোন, তুমি কি আমিরুল মুমিনিনের কাছে কোনোদিন গিয়ে জানিয়েছো? তিনি তখন বলছে, আমি কেন জানাতে যাব, তার তো উচিত তার কোন প্রজা খেয়ে আছে না খেয়ে আছে খোঁজ খবর নেওয়া। খোঁজ খবর যদি নিতে না পারে, কেন তিনি নেতা হয়ে বসে আছে? ওমরের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। আসলাম রাগ সামলাতে পারছে না, কিন্তু জানে ওমরে ফারুক বলতে নিষেধ করে রাখলে কিছু বললে অবস্থা খারাপ হবে। তখন ওমরে ফারুক পরিচয় না দিয়ে বলছে, বোন ঠিক আছে, ওমার নাই অন্যায় করেছে, তুমি বাচ্চাগুলোকে তুমি যে এই পানি ফুটিয়ে ধোকা দিচ্ছ, খাদ্য তো নেই হাঁড়িতে, ধোকা দিচ্ছ কেন? তখন আবার মহিলাটা রেগে গিয়ে বলছে, কে তুমি, এখান থেকে যাও তো, আমাকে ডিস্টার্ব করো না তো, চলে যাও চলে যাও, এভাবে ডিস্টার্ব করো না। কি করব, আমি একজন বিধবা নারী, আমার বাচ্চাগুলো ক্ষুধার জ্বালায় ছটফট করছে, ওদেরকে এই পানি ফুটিয়ে ফুটিয়ে সান্ত্বনা দিচ্ছি যে খাদ্য হচ্ছে, যাতে করে ওরা আমাকে জ্বালাতন করা থেকে একটু বিরত হয়ে ঘুমিয়ে পড়ে, আমি ওদের জন্যে কোনো খাদ্যের ইন্তজাম করতে পারি। ওমরে ফারুক আর দাঁড়িয়ে থাকতে পারছে, দৌড়ে চলে গেছে। আসলাম দৌড়াচ্ছে, ওমর দৌড়াচ্ছে রাজদরবারে গিয়ে রাজকোষ থেকে পনির, খেজুর, দুধ, যা খাদ্যদ্রব্য ছিল একটা বস্তা ঠেসে ঠেসে ভরেছে। ভরার পরে আসলামকে বলছে, আসলাম একটু চাগিয়ে পিঠে তুলে দাও না। আসলাম বলছে, কি বললেন আপনি? মনিব, আর আমি আপনার গোলাম, আপনার পিঠে আমি তুলে দেব, আপনি আমার পিঠে তুলে দেন। ওমর ওদিন একটা একটা ঐতিহাসিক বাক্য বলেছিলেন। ওমরে ফারুক ওই দিন একটা বিরাট গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। কি বলেছিলেন? ওমর বললেন, ওরে আসলাম আমার গোলাম, আমার বাবা শোন শোন, কিয়ামতের দিন যদি ওমর তার গোনার বোঝা না চাগাতে পারে, বল না বল ওমরের গোনার বোঝাটা কি? ওরে আসলাম তুই নিবি। আসলাম বলছে, আমি নির্বাক হয়ে গেলাম, আমার জবানের কথা আমি হারিয়ে ফেললাম, আমার কিছু আর বলার মতো অবকাশ ছিল না, চোখে আমার পানি এসে গেল। আমি বললাম, না না না, কিয়ামতের দিন কেউ কারোর গোনার বোঝা নিতে চাইবে না। ওমর বললেন, শুনলি না কি করে বদদোয়া দিয়ে দিয়ে বলল আল্লাহর কাছে আমাকে দায়ী করে দেবে, তাই আমার গোনার কাফফারা আমার পিঠে তুলে দে, আমি যেন আমার গোনার কাফফারা আদায় করতে পারি। একটু জোরে বলা যাবে না? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা পিঠে করে সেই বস্তা নিয়ে গেলেন মহিলার তাঁবুর মধ্যে, নিজে হাতে জব বার করে হাঁড়িতে দিলেন, পানি ফুটেছিল, তাড়াতাড়ি করে ঘুটে, সে যুগের খাদ্য যেমন হয়, কিছু গোশ তাড়াতাড়ি রান্না করে নিজে হাতে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। বাচ্চাগুলো যেন বাপ পেয়েছে, কাঁধে উঠছে, নাচছে, চোখ ভরা পানিও মারে, সবাইকে খাওয়াচ্ছে। আর মহিলাটা বলছে, আপনার মতো ব্যক্তিত্ব আমিরুল মুমিনিন হওয়ার দরকার। করে বলা যাবে? ও চেনে না, ওমরে ফারুককে চেনে না। বারবার বলছে, কোথায় আপনি থাকেন, আপনার পরিচয় একটু দেন না, আপনার মতো ব্যক্তির তো মুসলমানের নেতা হওয়া দরকার। বারবার যখন বলছে, ওমর তখন এতটুকু বললেন, ও আমার বোন, কোনোদিন যদি রাজদরবারে ওমরের সাথে দেখা করতে যাও, এই ভাইটাকে ওখানেই তুমি দেখতে পাবে। একটু জোরে বলা যাবে না? রাজদরবারে কোনোদিন যদি যাও, এই ভাইটাকে ওখানেই দেখতে পাবে একদিন। পরিচয় দিলেন না, খাইয়ে দাইয়ে আসলামকে নিয়ে একটু দূরে এসে বসে পড়েছে। আসলাম বলছে, বসলেন যে, চলেন চলে যায়। বলছে, না যাব না, ও যে বদদোয়া দিয়েছিল না, আমি যাব না, আল্লাহকে দেখাতে চাই। আল্লাহ দেখো, তোমার বান্দি বদদোয়া দিয়েছিল, চোখের পানি মুছিয়ে আমি তার মুখে হাসি ফুটিয়ে দিয়েছি। আল্লাহ এটা তুমি রেকর্ড করে রাখো, মারকে যেন কিয়ামতের দিন ধরো না। জোরে বলা যাবে? কিয়ামতের দিন যেন ধরো না। আমি ওদের দুঃখের দৃশ্য দেখেছিলাম, এখানে বসে একটু আনন্দ মুখর পরিবেশটা দেখতে চাচ্ছি। জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ।
কি নিয়ে যাব? আজ মুসলমান আমাদের আত্মা এত ছোট হয়ে গেছে, এত আমরা হিংসা বিদ্বেষে লিপ্ত, পরচর্চায় লিপ্ত, কবরের চিন্তা আমাদের মাথা থেকে পরিপূর্ণ আউট হয়ে গেছে। রাসূল বললেন, এই পরকালের চিন্তা যদি মনে আনতে চাও, চার শ্রেণীর মধ্যে কোন একটা শ্রেণী হও, পাঁচ নম্বর যেন হয় না। বিশ্বনবী বললেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লাহু ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। ওরা আমার উম্মাত উম্মতিরা, আমি রাসূল বলে গেলাম, এই চার দলের মধ্যে কোন একটা দলের তুমি অবশ্যই তুমি সদস্য হয়ে যেও। নম্বর এক, আলেম হয়ে যাও। আসেন, আলেম হয়ে যান, খুব সহজ। আলেম মানে ডিগ্রির নাম না। দেখেন না বক্তাদের নাম পড়া যায় না, কত ডিগ্রি লাগিয়ে কোনটা যে নাম। একজন বলছে আমাদের এখানে আছে শাইখুল হাদিস, অর্থাৎ নাম বুঝতে পারে ওইটা ওর নাম মনে করেছে। একজন বলছে এখানে আমাদের আল্লামা, এত লম্বা লম্বা হ্যান্ডবিলের নাম, ডিগ্রি না নাম বোঝা মুশকিল। এর নাম এলেম না। এলেমের সংজ্ঞা হলো, এলেম আসলে তাকে ওই এলেম বাস্তবায়ন করতে শেখায়। এটা বলা যাবে না। এলেম যদি এসে জ্ঞানীকে আলোর পথ দেখায়, ওই মানুষটা হলো আসলে আলিম, যদি বলা যাবে না। তাই আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে যদি ভয় করে তাহলে ভাববে অবশ্যই আলেম, আর এলেম যদি আল্লাহর ভয় না শেখায় সেটা কিন্তু আলেম না। ভাই বাবজি আমার, একটু আলেম হয়ে যান, মসজিদে বসে বসে একটু কোরআনটা শেখা শুরু করে দেন, একটু হাদিস পড়া শুরু করে দেন। কত মোবাইল ঘেটে ঘেটে রাতগুলো নষ্ট করে ফেলছেন, চোখের সমস্যা হয়ে যাচ্ছে, মাথার সমস্যা হচ্ছে, মনের মধ্যে একটা আনজালা তৈরি হচ্ছে, অস্থিরতা সৃষ্টি হচ্ছে, ঘুম আসে না। না না না, আজ থেকে নিয়ত করে নেন, আমি ঘুমানোর আগে একটু আল্লাহর সাথে কথা বলে ঘুমাবো। এমনও হতে পারে আগামীকাল সকালে হয়তো আমার চোখটা আর খুলবে না। কার সাথে আমার শেষ কথা হয়েছিল? শেষ কথা হয়েছিল আমার আল্লাহর সাথে। জোরে বলা যাবে না। কার সাথে শেষ কথা ছিল? আল্লাহর সাথে শেষ কথা। কোরআন পড়তে পড়তে ঘুমান, আলেম হন। তা না হতে পারলে মুতাআল্লিম হন, ছাত্র হয়ে যায়। এলাকায় মসজিদ মাদ্রাসা আমাদের প্রচুর আছে। আমি সংগ্রামপুরে বারবার বলি, আর আপনাদের দাওয়াত দিচ্ছি। রবিবারে তো আপনাদের ছুটির দিন, সোমবার অনেকে শুক্রবার ছুটির দিন, যার যেদিন ছুটির দিন আছে গিয়ে বলবেন, হুজুর আপনাদের হাদিসের ক্লাস একটু বসবো। বসেন, ছাত্ররা শুনছে, একটু হাদিস শোনেন। আল্লাহ রসুলকে তো বলতে পারবেন, ইয়া রসুল আল্লাহ, কাজের একটু সুযোগে আপনার হাদিসের ক্লাস একদিন বসেছিলাম, আপনাকে পাইনি, আপনার মুখের বাণী আমি একটু শুনেছিলাম। বলা যাবে না।
ছাত্র হয়ে যান। আও মুস্তামিআন, তিন নম্বর ছাত্র না হতে পারলে শ্রোতা হয়ে যান। এই জলসা টলসাগুলো হলে ঘুরে বেড়ান না, এসে বসেন। কমিটি যাদেরকে দাওয়াত করেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কিছু নেককার বান্দা আসছেন। আমি হয়তো গুনাহগার, কিন্তু আমার পরে আমার আগে অনেক বড় বড় বক্তা তারা, একটু বসেন শোনেন, শ্রোতার খাতায় নাম লিখিয়ে রাখি। চার নাম্বার আও মুহিব্বান লাহু, আলেমদের ভালোবাসেন। এই চারটি ছাড়া রাসূল বললেন ওয়ালা তাকুন খামিস, পাঁচ নম্বরে যেন যেও না, মেলা কমিটির সেক্রেটারি হতে যেও না। ফুটবল টুর্নামেন্ট, ষোলো পাটি ষোলো পার্টির নক আউট ফুটবল টুর্নামেন্ট, ওর সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার, হিসাব রক্ষক হতে যেও না। জলসা কমিটির সেক্রেটারি হও, আলেমদের মহব্বত হবে। মসজিদ কমিটির সদস্য হও, ইমামের সাথে মহব্বত হবে। ওয়ালা তাকুন খামিস, পাঁচ নম্বর হইও না। আমি রসুল বলছি, রসুল বলছেন পাঁচ নম্বর হলে ফাতাহালিক, ধ্বংস অনিবার্য, কেউ বাঁচাতে পারবে না। ডেঙ্গায় বুঝতে পারবে না, কবরের তলায় বোঝা যাবে। ওই বিদঘুট এক সাথী আছে না। ভাই বাবজি আমার, আলোচনা সমাপ্ত করব। হুজুর আস্তে আস্তে আর একটু এগিয়ে চলেন। বিশ্বনবী হাদিসে বলেছেন আলমারউ মামান আহাব্বাহু, যে যাকে ভালোবাসবে তাকে কবরের মধ্যে আমার আল্লাহ তার সাথেই তাকে রাখবে, আখিরাতে তার সাথে আমার আল্লাহ হাসর নাসর করবে। একটু জোরে বলা যাবে না? যে যাকে ভালোবাসবে তার সাথে উঠবে। এই ব্যাপারে গত কয়েকদিন আগে আমি জলসাটা করেছি।
যে ভাইজান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আল্লাহ তাকে তুমি সারা জীবন সুস্থ রেখে দিও।